হ্যালো বন্ধুরা, তো এসে গেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে, তো ভাইফোঁটার স্পেশাল ব্লগ। তো তোমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।
দিলাম ফোঁটা আমি যে আমার ভাইকে। আমি ভাই বললাম না ভাই বললো
ভাই ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ভাই দিলাম ফোঁটা আমি। তো বন্ধুরা দিলাম ফোঁটা আমি। বন্ধুরা দাদাকে ফোঁটা দিয়ে হচ্ছে।
ভাইফোঁটা বলে
বল, বলতে হবে ভাইয়ের কপালে দিলাম।
হয়ে গেছে তিনবার। ভালো ভালো ঘষাঘষি কর।
তোকে যায়নি একটা, সে মুখ করছে কি ফুকি।
কতজনের ঘরে যাবে? আজকে এমনিতেই বাইরে চললাম,
সকালবেলা ফোন করেছে, আমার ফোন তুলিনি।
আর এমনিতেই বাইরে চলে যাবে।
আমি মামার
অন্যদিন বা হলেও বা হতো।
আমি যখন বললাম তখন ঘাটাল দিয়ে তো এসেছি, তখন আমি সামনে করছি।
ওই তো আমি ফোন তুলিনি, আর তোর নাম্বার জানিনি।
আর আমি যখন ফোন করেছি তখন আমি বেড়াতে দিয়ে যাবো, দিয়ে চলেছি।
এক বছর পর আবার পাচ্ছ ফোঁটা। 2 বছর, আমি এক বছর আগের বছর যখন দিয়েছিল ছোট। এই চোখ কেন টেরা করছো? হ্যাঁ,
ধান গাছ হয়ে যাবে তো?
ধান গাছ।
অতটা মিষ্টি হয়ে যাবে, খাই যতগুলো খাই
না, আমি খেয়েই এসেছি। আমি অল্প ভাতটা খেয়ে
না, আমি তুই গেছিলাম তাড়াতাড়ি ভাত রান্না করবি,
ভাত যদি না খাও মিষ্টিটা তো খা। আমার এমনি লুচি অল্প একটুই ভালো, মনে হয় যেন অনেক খেয়ে নেবো, কিন্তু খাওয়া কি আর যায়? কি ভালো লাগেনি? আমার তো ভালো লাগেনি লুচিটা। হ্যাঁ রেখে দাও পরে খাবো। হ্যাঁ ঠিক আছে, কে করেছে তো দেখতে হবে, আমার মা করেছে, দিদি ছেঁকেছে, আমি বেলেছি, তাই জন্য তিনজন মিশ্রণ, মানে তিনজনে মিলে করেছি বলেই তো এত লুচিটা সুন্দর হয়েছে, তাই নয় কি?
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।